সালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। চট্টগ্রামে গণসংযোগকালে বিএনপি প্রার্থীকে গুলি, গুলিবিদ্ধ হয়ে নিহত এক, হামলায় অংশ নেয় আট সন্ত্রাসী। প্রায় সবার কাছেই ছিল পিস্তল। মির্জা ফখরুলের উদ্বেগ, জড়িতদের শাস্তি দাবি জামায়াতে আমিরের। ইসলাম ফোবিয়াকে পরাজিত করে নিউ ইয়র্কের মেয়র মামদানি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল নগরীর প্রথম মুসলিম মেয়র। নিউ ইয়র্কে বর্ণবাদের ঠাঁই হবে না মামদানি। মনোনয়ন পেয়েই মাঠে বিএনপি প্রার্থীরা। গণসংযোগে জামায়াতের প্রার্থীদের নতুনত্ব। প্রধান উপদেষ্টার কাছে তদন্ত প্রতিবেদন জমা। মাইলস্টোন যুদ্ধ বিমান দুর্ঘটনায় উড্ডয়ন ত্রুটিতে। প্রাথমিক প্রশিক্ষণ ঢাকার বাইরে পরিচালনার সুপারিশ। প্রথম আলো, মামদানির জয় ট্রাম্পকে বার্তা। নিউ ইয়র্কের মেয়র নির্বাচন। নিউ ইয়র্কের চারশো বছরের ইতিহাসে দক্ষিণ এশীয় বংশোদ্ভূত প্রথম মেয়র মামদানি, প্রথম মুসলিম মেয়রও তিনি। সেনা সদরের ব্রিফিং, সেনাবাহিনীর প্রত্যাশা সরকারকে রূপরেখা অনুযায়ী নির্বাচিত নির্বাচন হবে। চট্টগ্রামে বিএনপি মনোনীত প্রার্থী গুলিবিদ্ধ, নিহত এক। বিএনপি ইতিবাচক, জামায়াতের কমিটি গঠন উদ্যোগী নয় দল। নয়া দিগন্ত, ভিত্তিহীন প্রতিবেদনে জুলাই শহীদ ও পঙ্গুদের আবাসন প্রকল্পে অনিশ্চয়তা। জুলাই থেকে বাস্তবায়নের প্রকল্প নভেম্বরেও অনুমোদনের অপেক্ষায়। নির্বাচনী জোট নয়, সমঝোতা করবে জামাত, ডাক্তার শফিক। তত্ত্বাবধায়ক হবে পরের বার, চলতি ব্যবস্থায় ভোট চায় বিএনপি। যুগান্তর, চট্টগ্রামে নির্বাচনী গণসংযোগে হামলা, বিএনপি প্রার্থী গুলিবিদ্ধ। নিহত সন্ত্রাসী সরোয়ার হোসেন বাবলা, গুলিবিদ্ধ হয়েছেন স্বেচ্ছাসেবক দল নেতা এরফানুল হক শান্ত। জামাত শিবির এই হামলা করেছে। নগর বিএনপি গণসংযোগে অংশ নিয়ে গুলিতে নিহত সারোয়ার হোসেন। সেনা সদরের প্রেস ব্রিফিং, নির্বাচন হলে দেশ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হবে। সরকার চাইলে পনেরো সেনা কর্মকর্তার বিচার সেনা আইনে হতে পারে। এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এনসিপি, নাহিদ ইসলাম। বিএনপির নির্বাচন কেন্দ্রিক নানা সমীকরণ, তেষট্টি আসনে ঝুলে আছে ত্যাগী নেতাদের ভাগ্য। মিত্রদের সর্বোচ্চ চল্লিশটি আসন ছাড় দেওয়া হতে পারে, চলছে দর কষাকষি। যুগপৎ আন্দোলনে মিত্রদের পাশাপাশি গুরুত্ব দিচ্ছে এনসিপিকে।
ইনকিলাব, আমরা এখন আরও বেশি ঐক্যবদ্ধ, সেনা সদরের ব্রিফিং। সেনাবাহিনী চায় অবাধ নির্বাচন। নব্বই হাজার থেকে এক লাখ সেনা সদস্য নির্বাচনের সময় মাঠ পর্যায়ে মোতায়েন থাকবে। নির্বাচনের সময় বাহিনীর করণীয় ফোকাসে রেখেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনকে সহযোগিতার প্রয়োজনীয় সব কিছু করবে সেনা সদররা প্রস্তুত। গুলিবিদ্ধ বিএনপি প্রার্থীর এরশাদুল্লাহ। জুলাই যোদ্ধা মিডিয়া ইকোনমিস্টে যুক্ত হলে মিডিয়ার গুণগত পরিবর্তন আসবে। এখনও মিডিয়াতে আওয়ামী লীগের লোকেরা বসে আছেন, হয়তো খালি চোখে দেখা যাচ্ছে না, তথ্য উপদেষ্টা। আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করার সকল প্রস্তুতি নেওয়া হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। সাভারে লাশ পোড়ানো মামলায় সজীবের সাক্ষ্য, পুলিশের পিকআপে জ্বলছিল কয়েকটি লাশ, পোড়ানো হয় সজলকেও। লালমনিরহাট সীমান্তে বিএসএফ গ্রেনেড ছোড়ায় আতঙ্ক, বিজিবির কড়া প্রতিবাদ। সমকাল, নির্বাচনী গণসংযোগে গুলি, নিহত এক, প্রার্থীসহ আহত পাঁচ। চট্টগ্রাম নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বিএনপি, হামলাকারীরা এরশাদ উল্লাহর সঙ্গেই ছিলেন। বাড়ি থেকে একশো মিটারের মধ্যেই খুন হন সরোয়ার। জামায়াতেও প্রার্থী মনোনয়ন নিয়ে অসন্তোষ, বিরোধ, চারটি আসনে প্রকাশ্য, আরও অন্তত চারটিতে অপ্রকাশ্য দ্বন্দ্ব। ঢাকা বিশ্ববিদ্যালয় উচ্ছেদ ঘিরে বিতর্ক, আলোচনার কেন্দ্রে সর্বমিত্র চাকমা। পেঁয়াজে হঠাৎ চল্লিশ টাকা বৃদ্ধি, কারসাজির অভিযোগ। কৃত্রিম সংকট তৈরি করে আমদানির অনুমতি আদায়ের চেষ্টা, কৃষকরা বলছেন আমদানি হলে তারা ক্ষতিগ্রস্ত হবেন। সনদ নিয়ে সমঝোতা ও জোটের আলোচনা এনসিপি সহ নয় দলের। বিএনপি জামাতের অনৈক্য দূরের চেষ্টা, সাড়া শব্দ নেই বিএনপির। কালের কণ্ঠ, চট্টগ্রাম আট আসনে নির্বাচনী গণসংযোগ, বিএনপি প্রার্থী গুলিবিদ্ধ, নিহত এক। বিএনপির জোটের জন্য চল্লিশ আসনে কঠিন হিসাব। ইতিহাস গড়ে নিউ ইয়র্কে সিটির প্রথম মুসলিম মেয়র মামদানি। সিলেটে ডাক্তার শফিকুর রহমান, জোট নয় নির্বাচনী সমঝোতা করবে জামাত। এককভাবে ভোটে অংশ নিতে প্রস্তুত এনসিপি প্রার্থী তিনশো আসনেই, নাহিদ ইসলাম। বিএনপির মনোনয়ন একদিকে উৎসব, অন্যদিকে হতাশা। সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় বেশিরভাগ দল, জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, অন্য দলগুলোর সঙ্গে আলোচনার উদ্যোগ নয়টি দলের। সংগ্রাম, চট্টগ্রামে নির্বাচনী গণসংযোগে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ, সহযোগী সরোয়ার নিহত।
জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, খালেদা জিয়াকে খালাস দিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। সিলেটে ওসমানী বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনা, জাতীয় নির্বাচনকে ফেসিবাদ বিরোধী আন্দোলনের শক্তির সঙ্গে জোট নয়, সমঝোতা হতে হবে, ডাক্তার শফিকুর রহমান। ইসিকে জামায়াতের প্রতিনিধি দল, ফেব্রুয়ারিতেই নির্বাচন, তার আগে গণভোটের দাবি। দূরত্ব ঘোচাতে আলোচনার উদ্যোগ, মত বিনিময়ে নয় রাজনৈতিক দল। জনকণ্ঠ, চট্টগ্রামে বিএনপি প্রার্থী গুলিবিদ্ধ, নিহত এক। নির্বাচনের পর ব্যারাকে ফিরে যাবে সেনাবাহিনী, নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানি। নির্বাচন নিয়ে কারও কোনো হুমকি নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। ইত্তেফাক, চট্টগ্রামে বিএনপির গণসংযোগে প্রার্থী গুলিবিদ্ধ, কর্মী নিহত। নির্বাচনে এক লাখ সদস্য মাঠে থাকবে সেনা সদর। অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তার চাকরিচ্যুতির বিষয়ে কোনো স্পষ্ট নির্দেশনা আসেনি। মাইলস্টোন ট্র্যাজেডি, পাইলটের উড্ডয়ন ত্রুটি ও নিয়ন্ত্রণ হারানোয় দুর্ঘটনা। ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ দশ জন মারা গেলেন, সময় মতো চিকিৎসা না নেওয়ায় বাড়ছে ডেঙ্গুতে মৃত্যু। ইতিহাস গড়ে নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র মামদানি, প্রথম ভারতীয় বংশোদ্ভূত ও একশো বছরের মধ্যে সর্বকনিষ্ঠ মেয়র। করতোয়া, চট্টগ্রামে বিএনপি প্রার্থীর গণসংযোগে গুলিতে কর্মী নিহত, প্রার্থী আহত। এরশাদুল্লাহর ওপর হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি ফখরুলের। খালেদা জিয়া ও তারেক রহমানের খালাসের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। পাঁচ ব্যাংকের বোর্ড ভেঙে দেওয়া হলো, দায়িত্ব নিচ্ছেন প্রশাসকরা। যশোরে দম্পতিসহ সারা দেশে নিহত দশ, দেখা হলো না সমুদ্র। কক্সবাজারের সড়ক দুর্ঘটনায় একই পরিবারের পাঁচজন নিহত। অনুদান আত্মসাৎ ও কর ফাঁকের অভিযোগে জয় পুতুলসহ আটজনের বিরুদ্ধে মামলা।